চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
অবহেলায় ধুঁকছে বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজের সমাধি। গঙ্গার পশ্চিম পারে খোশবাগের সমাধিস্থল তৈরি করেছিলেন নবাব আলীবর্দী খাঁ। সেখানে রয়েছে নবাব পরিবারের চৌত্রিশটি সমাধি। কিন্তু অবহেলায় অযত্নে পড়ে থাকা সমাধিস্থলে পা পড়ে না পর্যটকদের। এই বাগানে একশো প্রজাতির গোলাপ ছিল, সুগন্ধ ছড়ানোয় নাম দেওয়া হয়েছিল খোশবাগ।
था इसमें इसका अंदर तो जहाँ में उनका साथ
একে তো আপনার ইংরেজ, হ্যাঁ, ইংরেজ মীরজাফর এরা কবর দিয়েছে সিরাজকে।
দোল্লার লোক ছিলেন, ভালোবাসতেন।
Murshidabad এ না খোশবাগে সিরাজের সমাধিটা দেখলাম, আর আমরা গাইড নিয়েছি, গাইড আমাদের বুঝিয়ে দিচ্ছেন কোথায় আছে এবং ওনার বডি পুরো দেহটাকে টুকরো টুকরো করা হয়েছিল। উনি তো ছিলেন প্রায় সিক্স ফিটের ওপরে, যেহেতু টুকরো করা হয়েছিল তাই সমাধিটা খুব ছোট, মানে ওইরকমভাবে তো ওনাকে কবর দেওয়া যায়নি, টুকরো পার্টসগুলোকে দিতে হয়েছিল, তাই বেশ ছোট জিনিসটা, ওইটুকুই গাইড বলছেন। আর চারদিকে বেশ একটা শান্ত পরিবেশ এবং ওনার পরিবারের অনেকের দেহ এখানে কবরস্থ করা আছে, সেটাই দেখতে এসেছি। সিরাজদৌল্লাকে একজন খুব বীর যোদ্ধা হিসাবে আমি জানি, হিস্ট্রিতেও পড়েছি, ইতিহাসেও পড়াশোনা করেছি, তা আমার কৌতূহল ছিল, সেই জন্যই আমি Murshidabad এসেছি। না, আরেকটু পরিকাঠামো ভালো হওয়া উচিত ছিল এবং গভর্নমেন্টের তরফ থেকে একটু নজর দেওয়া উচিত ছিল, একটু নিট অ্যান্ড ক্লিন করা, জিনিসগুলিকে রিকনস্ট্রাক্ট করা অবশ্যই প্রয়োজন ছিল।
হ্যাঁ, যোগাযোগ ব্যবস্থাটা ভালো হওয়া উচিত ছিল, একশো বার বলবো। আমরাও বাই রুটেই এসেছি, রাস্তাটাও বেশ খারাপ। তাই আমি বলবো পশ্চিমবঙ্গ গভর্নমেন্টকে পুরোপুরি এই ব্যাপারটা একটু দেখতে, যাতে ট্যুরিস্টরা আরও বেশি করে ওনার সম্বন্ধে জানতে পারেন এবং আসতে পারেন এখানে।
আমরা বসিরহাট থেকে এসেছি। এখানে আমরা এসেছি খোশবাগ জায়গাটার নাম। এখানে আমরা এসেছি যে নবাব সিরাজউদ্দৌলা, যে বাংলার শেষ নবাব ছিলেন, তার সমাধিস্থল ও তার দাদু আলিমুদ্দিন খাঁ ও নবাবদের পুরো ফ্যামিলির এখানে সমাধিস্থল। আমরা এটা দেখতে এসেছিলাম। এখানে এসে দেখলাম যে পরিকাঠামোটা খুব সুন্দর নেই। আমরা যে আশা করে এসেছিলাম যেটা সুন্দর থাকবে, বাচ্চাদের কিছু খেলনা মানে খেলনা দোলনা ফোলনা এসবগুলো থাকবে, সেটা আমরা দেখতে পাচ্ছি না। এখন কিছু হালি পড়ে কাজ করছে। আমরা এর আগেও একবার এসেছি, এখানে নবাবের সমাধিস্থল সেই সর্ষে অনেক হাজারদুয়ারি সুন্দর জায়গা ঘুরে দেখছে, এখানে কেউ আসছে না। কেননা তার কারণ হচ্ছে এখানে কোনো সুব্যবস্থা নেই। চাচ্ছি সরকারের কাছে যে আরও একটু উন্নতি করা হোক বাচ্চাদের জন্য, বিশেষ করে বাচ্চাদের জন্য সব কিছু করা, ঘোরাফেরা।
অনেক কিছুই দেখলাম। আর এই জায়গাটায় এসছি আমরা ইয়ের সিরাজ, কী নাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিরাজদৌল্লার সমাধিক্ষেত্র দেখতে। দেখছি দেখছি এখনও দেখছি। এনার আমাদের সাথে গাইড আছেন, উনি বুঝিয়ে দিচ্ছেন অনেকটা। আর আমরা ইতিহাসে পড়েছি, ছোটোবেলা থেকে পড়েছি, কলেজে পড়েছি, স্কুলে পড়েছি, তার সাথে একটু মিলিয়েও নিচ্ছি। অবস্থাটা আর একটু ভালো হলে ভালো হতো। আরও যোগাযোগ ব্যবস্থাটা খুবই খারাপ। খারাপ মানে রাস্তাঘাট ঠিকই আছে, কিন্তু খুব নেরো রাস্তাগুলো, একটু চড়া হলে ভালো হতো, গাড়িগুলো আসতে মানে চড়তে ভালো লাগতো আর কি।
অ্যাকচুয়ালি সমাধিস্থল এটা একটা শান্তির জায়গা, যেমন ধরুন মন্দির, মসজিদ, কবরস্থান, এগুলো তো শান্তিরই জায়গা হয় না। এটা অ্যাকচুয়ালি বাংলা বিহার উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পুরো পরিবারের সমাধিক্ষেত্র। এখানে মোট চৌত্রিশ জনের সমাধি আছে। তো ঘটনা হচ্ছে এই যে জায়গাটি, অ্যাকচুয়ালি এই জায়গাটি সমাধিক্ষেত্র তো পরে হয়। প্রথমত সিরাজউদ্দৌলা দাদু আলীবর্দী খাঁ, উনি যখন বাংলার নবাব হয়েছিলেন সতেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে, তখন এই জায়গাটিকে উনি বাগানবাড়ি হিসাবে তৈরি করেন। কিন্তু এটা অ্যাকচুয়ালি ইতিহাস কি বলে দেখুন, ইতিহাস বলে এই খোশবাগে একশো আট রকম গোলাপ ফুলের চাষ করা হতো এবং এই জায়গাটি সবসময় সুগন্ধিত ভরা থাকার কারণে এই জায়গাটির নাম দেওয়া হয়েছিল খুশবুবাগ। খুশবুবাগ নাম অনুসরণে এই জায়গাটির নাম খোশবাগ গার্ডেন অফ হ্যাপিনেস। আর এই যে সমাধিক্ষেত্রগুলো, এগুলোও কিন্তু আলীবর্দী খাঁর জন্যই হয়েছে। কারণ আলীবর্দী খাঁর যখন বয়স হয়েছিল, যখন উনি অসুস্থ অবস্থায় ছিলেন, তখন উনি নিজের শেষ ইচ্ছা প্রকাশ করলেন পারিবারিক পরিবারের সদস্যদের সামনে। সেটা কি, যে উনি মারা গেলে যাতে ওনার সমাধিটা খোশবাগে করা হয়। কিন্তু যেহেতু ওনার কোনো ছেলে ছিল না, তাই এই দায়িত্ব উনি তুলে দিয়েছিলেন ওনার ছোট মেয়ে আমিনার ছেলে, মানে ওনার দৌহিত্র হচ্ছেন সিরাজউদ্দৌলার হাতে। তাই সিরাজউদ্দৌলা নিজে থেকে উনি যখন মারা যান দাদু, ওনার কবর খোশবাগে প্রথম করেন উনি। পরবর্তীতে পলাশির যুদ্ধে সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন সিরাজউদ্দৌলা যখন যুদ্ধে ওনার মাসির চক্রান্ত, মাসি বলতে ওনার ঘসেটি বেগম ওনার মাসি, ওনার চক্রান্তের কারণে যখন পলাশির যুদ্ধে হেরে যায়, তখন এদের পুরো পরিবারগুলো ইংরেজদের হাতে মারা যায়। তখন ইংরেজরা দেখলো যেহেতু আলীবর্দীর কবর খোশবাগে আছে, তখন ওনারা কিন্তু প্রত্যেকের কবর, মানে একের পর এক যারা যেরকমভাবে ওনাদের কাছে মারা যায় তাদের সমাধি খোশবাগে করা হয়। দিয়ে লাস্ট অব্দি এই জায়গাটা সমাধিক্ষেত্র হয়ে উঠেছে পরিবার নিয়ে চৌত্রিশ। এখন খোশবাগ বর্তমান পরিস্থিতি হচ্ছে যে তো আগে খুব ভালো ছিল, আমরা দেখেছি এই খোশবাগের অ্যাকচুয়ালি এই যে পরিষ্কার পরিচ্ছন্ন সাফসাফাইয়ের কাজটা দু হাজার এক সাল থেকে হয়েছিল শুরু। মানে Murshidabad এ একটা বড় ধরনের বন্যা হয়েছিল, বন্যার পরপরই এখানে কাজের মানে পরিষ্কার পরিচ্ছন্নর কাজ শুরু হয়, মানে এইসব গার্ডেনগুলো পরিষ্কার পরিচ্ছন্ন। দিয়ে কোভিড নাইন্টিন আপনার ধরুন লকডাউনের সময় যে করোনা করোনার যে মানে অ্যাকচুয়ালি মহামারী যে ব্যাপারটা, তার জন্য এই Murshidabad শুধু খোশবাগ বলা নয়, Murshidabad পর্যটক কেন্দ্র সবই তো ধরুন বন্ধ ছিল, বছর তিনেক মোটামুটি বন্ধ ছিল। বন্ধ থাকার কারণে প্রত্যেকটি জায়গা ধরুন সমস্যা দেখা দিয়েছে, মানে জংলা মানে গাছপালা আগাছা এসবগুলো হয়। দিয়ে আবার এসবগুলো নিয়ে সরকারের একটু নজর আসে, মানে এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে ভালো হয়। তবু মনে হচ্ছে লকডাউনের পর যেদিন থেকেই হোক পর্যটক কেন্দ্র খুলেছে, আস্তে আস্তে দিনে দিন এগুলো নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন এবং গভর্নমেন্ট আমরা দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে অনেক কিছু কাজকর্ম করছে, মানে এতে কি ভালোই, ভালোর দিক, খারাপের কিছু নেই এখানে।
কি কি উন্নত?
উন্নত অ্যাকচুয়ালি ইতিহাস দেখুন, ইতিহাসকে স্বীকৃতি দেওয়ার জন্য অ্যাকচুয়ালি খোশবাগ, যেহেতু আমি এই জায়গাটা সম্বন্ধে বলতে আমি বলবো একটু, যেহেতু ইতিহাস স্বীকৃতি পাওয়ার জন্য, যেহেতু আলিবর্দী একটা সময় এখানে গোলাপ ফুলের চাষ করেছিল, তো আমরা গভর্নমেন্টকে অনুরোধ করব যে এই খোশবাগে মানে বিভিন্ন ধরনের গোলাপ ফুলের চাষ করা হোক এবং আরও কিছু মানে ভালো সৌন্দর্য গাছপালা লাগানো হোক, মানে এই জায়গাটাকে এক কথায় মানে সুন্দর করে তোলা হোক, এটাই আমাদের একটা অনুরোধ থাকবে।
নবাব সিরাজদৌল্লার যে কবর, এটা গত তিন দু হাজার তিন সালে তখনকার সরকার যারা ছিলেন তারা কিন্তু চেষ্টা করেছিলেন বিউটিফিকেশান এবং তার সুন্দরায়নের সাথে সাথে যে কনস্ট্রাকশানগুলো আছে আর্কোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া সেগুলোকে সংস্কারের জন্য। কিন্তু এই গত তিন চার বছর ধরে দেখছি যে আমাদের এখানে দশটা আর্কোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার গার্ডেন আছে বা নিদর্শন আছে। সেই নিদর্শনগুলোর সাথে সাথে হাজারদুয়ারির ভেতর থেকে শুরু করে কাটরা থেকে শুরু করে, এমন আপনি এক্ষুনি গেলে দেখতে পাবেন যে Murshidabad পৌরসভার যে ঘণ্টাঘরের উল্টো দিকে যে সিরাজদৌল্লার যে পার্ক আছে, তার পাশে সাদা মসজিদের পাশে আর্কোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার গার্ডেন আছে, হোয়াইট মস্কো গার্ডেন বলে, ওটা আর্কোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার গার্ডেন ওটা। কিন্তু দেখুন গিয়ে যে যে অবস্থায় অবস্থান করছে, গ্রিলগুলো ভেঙে পড়ছে। ওখানে যে সুন্দরায়ন করা হয়েছিল, বিউটিফিকেশান করা হয়েছিল, সমস্ত গাছ ওখানে শুকিয়ে গেছে। একইভাবে হাজারদুয়ারির ভেতরেও যেখানে মদিনা ঘর আছে, সেইখানেও বিউটিফিকেশানের জন্য আমার কাছে যেটুকুনি তথ্য আছে প্রায় এগারো লক্ষ টাকা দিয়ে সেখানে বিউটিফিকেশান করার কথা ছিল। কিন্তু এই বর্তমান সরকার বা বর্তমান আর্কোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার এদের অবহেলা এতটা জায়গায় এতটাই খারাপ জায়গায় পৌঁছে গেছে। এই যে বললাম যে আমরা ব্যথিত যে গত ছাব্বিশে জানুয়ারি বা পঁচিশে ডিসেম্বরকে সামনে রেখে আমরা একটা চিঠি দিয়েছিলাম বর্তমান যে ইনচার্জ আছে। দেখুন, আমাদের উদ্দেশ্য খুব পরিষ্কার, যে শহরে যত মানুষ আসে, যত ট্যুরিস্ট আসে, যাতে আরও বেশি করে আসে, তার জন্য আমাদের পৌরসভা থেকে কতটা করা কতটা পারবো এবং কতটা করতে পারবো। এর সাথে এখন কিছু করতে গেলে কিছু তো সহযোগিতা লাগবে। যেহেতু Archaeological Survey of India Tripoli gate এবং আমাদের দক্ষিণ গেট, এই গেটগুলো আমরা লাইট দিয়ে ট্যুরিস্ট যাতে আরও বেশি আকৃষ্ট হয় এবং ট্যুরিস্ট যেন দেখে যে শহরটা সাজিয়ে গুছিয়ে আমরা চেষ্টা করছি। কিন্তু অত্যন্ত ব্যথিত, ওনাকে একটা চিঠি দেওয়ার পর উনি বলেন আমাদের রিপ্লাই দেয় আমি দিল্লি পাঠিয়ে দিয়েছি। তাহলে আর্কোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার জিনিস, কিন্তু আমাদের আমরা তো ভারতীয় এবং পৌরসভার আন্ডারে, তো পৌরসভার এখতিয়ার নেই যে একটা ওখানে সুন্দরায়নের জন্য কিছু দিনের জন্য যে সমস্ত ট্যুরিস্ট আসছে তাদেরকে উপহার দেবো, একটু লাইট বা একটু সাজিয়ে তুলব, এটার জন্য তিনি দিল্লি দেখাচ্ছেন। তাহলে আমাদের বর্তমান অবস্থান হচ্ছে যে উন্নয়ন করবেন বা ভালো কিছু ভাবতে গেলে আপনাকে দিল্লির কাছে দরবার করতে হবে। তো এই বর্তমান অবস্থায় যে আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত অবহেলিত আমাদের পর্যটন, যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যিনি আছেন বা যারা তত্ত্বাবধানে আছেন তারা অত্যন্ত দুর্ব্যবহার, এবং এমনকি আমাদের এখানকার হস্তশিল্প, যে সমস্ত বেকার ছেলেপেলেরা আমাদের হলুদ মসজিদের আশেপাশে বস মানে হস্তশিল্প বেচাকেনা করে, দেখুন ট্যুরিস্ট আসে, ট্যুরিস্ট খেতেও আসে, দেখতেও আসে এবং কেনাকাটাও করতে আসে। কিন্তু কেনাকাটার সঙ্গে সঙ্গে যে প্রচুর ভিড় হয় পয়লা জানুয়ারি, পঁচিশে ডিসেম্বর, ছাব্বিশে জানুয়ারি, ট্যুরিস্ট ভিআইপি গেট দিয়ে ঢুকছে, সাথে সাথে গঙ্গার পাড়টা যেটা আছে সেই দিকে যে হ্যান্ডিক্রাফটসের দোকানগুলো আছে, বেকার ছেলেরা যারা দোকান করেছে, যাতে ওই দিকে না যেতে পারে তার জন্য কিন্তু সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা বারংবার চেষ্টা করেছি, ডিএম সাহেবকে বলেছি, ওনাকে রিকোয়েস্ট করে, আমি ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট করেছি, এমনকি ওনার সাথে মিট করার জন্য আমি বলেছি, উনি আগেই আমাকে বলেছে যে আপনি গেট নিয়ে আমাকে বললে আপনি আসবেন না। তা আমরা আপনাদের মাধ্যমে সরকার, দেখুন সরকার তো এই বিউটিফিকেশান বা এই হাজারদুয়ারি করার কারণ কি? ইতিহাসকে বাঁচিয়ে রাখা। এই ইতিহাস বাঁচিয়ে থাকার সঙ্গে সঙ্গে, বেঁচে থাকার সঙ্গে সঙ্গে লোকাল যে সমস্যা আছে সেগুলো সমাধান। আমরা লোকাল গার্জিয়ান, প্রশাসনের সাথে, পৌরসভার সাথে, এসডিওর সাথে কোনো আলোচনা নেই, উনি যা ইচ্ছা তাই করেন। এই জায়গাতে আমরা খুব মর্মাহত, খুব অত্যন্ত ব্যথিত যে আমরা এই সরকার কি সত্যিই মানবিক? বর্তমান সেন্ট্রাল গভর্নমেন্ট বা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যে সমস্ত আধিকারিকরা আছে তারা কি সত্যিই মানবিক? আমার তো মনে হয় না। এনারা কোনো দলের বা এনারা কোনো ব্যক্তি বা এনারা কারোর নির্দেশে চলছে যাতে এখানকার কিছু সব মানুষ যেন ক্ষতিগ্রস্ত হয়। এমনকি এখানকার আমরা সর্বধর্মের মানুষ, আমরা হিন্দু ধর্মকে যেমন ভালোবাসি, মুসলিম ধর্মকে ভালোবাসি। আমরা বৃহস্পতিবার আমরা ইমামবাড়ায় প্রতি বৃহস্পতিবার আমাদের এখানকার হিন্দু মায়েরা, বোনেরা এবং ভাইয়েরা যায়, সেখানে একটা মসজিদ আছে, সেই মসজিদটা পর্যন্ত তালা মেরে দিয়েছে।
এটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যিনি ইনচার্জ আছে তিনি করেছেন। এরকম ধরনের মানে হলুদ মসজিদে যখন ট্যুরিস্টরা আসে, এলে পরে শুক্রবারে এলে বা অন্যান্য ডেটে এলে প্রচুর মানুষ আছে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, তাহলে হলুদ মসজিদটা পাশেই আছে, সেখানেও নামাজ পড়তে পারবে, কিন্তু নামাজ হয়। এমনকি আমি দায়িত্ব নিয়ে বলছি যে গেট বন্ধ আছে বা কোন রাস্তায় যাবে মানুষ, কোন রাস্তায় সঠিকভাবে হাজারদুয়ারি ঢুকবে, কোনো নির্দেশিকা নেই। আপনি ভালো করে গিয়ে দেখুন। পার্টিকুলার যে আমি এখানে বসে কারোর বিরুদ্ধে বলবো এটা নয়, আমি চাইছি যে আমাদের শহরে যে সমস্ত ট্যুরিস্ট আসছে, Murshidabad পৌরসভা যতটা দায়ভার নেবে, তার সঙ্গে সঙ্গে হাজারদুয়ারি দেখতে আসছে তাদেরও তো সহযোগিতা Murshidabad পৌরসভা কামনা করে। এটাই আপনার আপনাদেরকে বলার। যেহেতু ওটা পঞ্চায়েতের মধ্যে পড়ছে, আপনাদের যদি খুব সুপ্রস্তাব বা কোনো ভালো প্রস্তাব থাকে বলুন, পৌরসভা সবসময়ের জন্য প্রস্তুত যে ওখানে যদি পৌরসভার পক্ষ থেকে আমরা চেষ্টা করব ঘাট ঘাটগুলোতে যেগুলো তিনটে ঘাট আছে সেইখানে যে যেন খোশবাগে মানুষ বেশি করে যায়, পৌরসভার পক্ষ থেকে মানে আমাদের খোশবাগ এবং আমাদের ডাহাপাড়া যে ধাম এবং কিরীটেশ্বরী মন্দির, এগুলো নিয়ে আগামী দিনে আমরা ফ্লেক্স করব। দর্শনীয় স্থানগুলোর জন্য আমরা ফ্লেক্স করব, কারণ আমরা তো চাইছি বেশি করে ট্যুরিস্ট আসুক, তবে এখানকার বেকার সমস্যার সমাধান হবে। ঝিল নিয়ে আমার কাছেও যেটা এসছিলো, সেইখানে যে আমাদের পুরনো যে কনস্ট্রাকশান আছে সেইখানে পিএইচইর যে কাজ হচ্ছিলো না বলে সেখানে জেসিবি দিয়ে সেইগুলো কাজ করা হচ্ছিলো। সঙ্গে সঙ্গে খবর পাওয়ার পরে এসডিও সাহেবকে বলে সেটার সমস্যার সমাধান করা হয়। দেখুন, আমরা তো চাইছি যে সমন্বয়ে কিন্তু সমস্ত কিছু সমস্যার সমাধান হয়। আর্কোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই মানে সেন্ট্রাল গভর্নমেন্টের, কিন্তু আমরা তো লোকাল প্রশাসন, তো লোকাল প্রশাসনের সাথে যদি কোনো আলোচনা না করে, আমরা যেমন চাইছিলাম যে আমাদের ইমামবাড়ার পাশ দিয়ে যে গঙ্গার ধার দিয়ে রাস্তাটা, উনি না করতে পারলে তো আমাদের তো করতে দেবে। হঠাৎ করে দেখলাম খুঁটি মুটি, আমরা চাইলেও কাজ করতে পারছি না, ওনারা করছেনও না, আমাদেরকে করতেও দিচ্ছে না।
মানে আপনারা চাইলেও কাজ করতে পারছেন না, করতে দেওয়া হচ্ছে না, দেওয়া হচ্ছে না।
Premium Beat dot com. Premium Beat dot com.